আপনি যদি কম সময়ে আপনার চুল ঘন, কালো, লম্বা করতে চান তাহলে আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। চুল সুন্দর কেনা চায়, সবাই চায় যেন চুলগুলো দেখতে সুন্দর লাগে, চুল যেন ঘন হয়, কালো হয়, সিল্কি হয়। আজকে আমি আপনাদের চুল সুন্দর করার এমন একটি রেমেডি শেয়ার করব যেটি অ্যাপ্লাই করলে আপনার চুল ঘন, কালো, লম্বা হবে দ্রুত এবং চুল অনেক বেশি সিল্কি হবে, শাইনি হবে। এই রেমেডি পুরুষ এবং মহিলা উভয়ই ব্যবহার করতে পারবেন। তো এই টিপস শেয়ার করার পূর্বে আপনাদের কাছে রিকোয়েস্ট করছি, আপনারা এখনও যারা আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন আর পাশে যে বেল ঘন্টাটা রয়েছে সেটা বাজিয়ে দিয়ে অল অপশনটি সিলেক্ট করুন। এতে আমি যখনই ভিডিও আপলোড করব আমার ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আর আপনি যদি আমার চ্যানেলের পূর্বে সাবস্ক্রাইবার হয়ে থাকেন কিন্তু আপনার কাছে ভিডিও নোটিফিকেশন না গিয়ে থাকে তাহলে আপনি প্লিজ আরেকবার নোটিফিকেশন বাটনটা চেক করবেন। যদি সেটি ক্লিক করা না হয়ে থাকে তবে পুনরায় বেল ঘন্টাতে ক্লিক করে অল অপশনটি সিলেক্ট করবেন। তো বন্ধুরা, আর দেরি করব না, আসুন জেনে নিই কিভাবে দ্রুত চুল ঘন, কালো, লম্বা করা যায়। তো চুল লম্বা করার জন্য প্রথমে যে উপাদানটার কথা বলবো সেটি হচ্ছে চা পাতা। এই চা পাতা আমরা চা বানানোর জন্য ব্যবহার করে থাকি, কিন্তু এই চা পাতার এমন কিছু গুণাগুণ রয়েছে, এর মধ্যে রয়েছে ক্যাফেইন। এই ক্যাফেইন আপনার চুলকে কালো করতে, ঘন করতে সাহায্য করে। চা পাতার মধ্যে আরও কিছু গুণাগুণ প্রপার্টিস রয়েছে যা আপনার স্কিনের জন্য, আপনার চুলের জন্য খুবই উপকারী। আপনার আপনি যখন এই চা পাতা দিয়ে বানানো চা আপনার চুলের স্ক্যাল্পে, আপনার চুলের গোড়ায় ব্যবহার করবেন, আপনার চুল আপনার চুল অনেক ঘন হবে। তো এই চা পাতা কিভাবে ব্যবহার করব আসুন সেটি দেখে নিই। আমি একটি পাত্র নিয়ে নিচ্ছি। এই পাত্রের মধ্যে এক গ্লাস পানি ঢেলে দিব। এই এক গ্লাস পানির মধ্যে দিব দু চামচ চা পাতা। দু চামচ চা পাতা দিয়ে দিলাম। এখন এই পাত্রটি আমি চুলায় চাপিয়ে গরম করব। গরম করে এই চা পাতার চা তৈরি করে নিতে হবে।
চুলায় চাপিয়ে দিলাম। তো এখন এই চা পাতার আমি চা তৈরি করে নেব। একদম টকবক করে ফুটন্ত চা লাগবে। পানিটা একদমই গরম করতে হবে যাতে চা পাতার নির্যাস পুরো চা পানির মধ্যে চলে আসে। অপেক্ষা করি পানিটা ফুটানো পর্যন্ত।
পানি ফুটতে শুরু করেছে। এই চা আমাদের চুলের জন্য অনেক উপকারী। চা পাতাটা উপর থেকে ছেঁকে নিয়ে আমি পানিটা ব্যবহার করব। এই চা পাতার পানি আপনি চুলে দিলে আপনার চুল ঘন কালো সিল্কি হবে এবং দ্রুত চুল লম্বা হবে। পানি ফুটতে শুরু করে দিয়েছে।
হুম।
আপনারা এভাবে দুই তিন মিনিট এটাকে বয়েল করে নেবেন যাতে চা পাতার সম্পূর্ণ রস পানির মধ্যে চলে আসে, চাটা ভালোভাবে তৈরি হয়। হয়ে গিয়েছে আমার চা তৈরি। এখন আমি এটি চুলে থেকে নামিয়ে নেব। গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। চুলে থেকে নামিয়ে নিয়ে গিয়ে এখন আমি এই চা পাতাগুলো ছেঁকে নিব।
চা পাতা গ্যাস থেকে নামিয়ে নিয়েছি। এখন আমি এটা একটা পরিষ্কার বোলের মধ্যে ছেঁকে নিব। এই বাটিতে চা পাতাটা ছেঁকে নিচ্ছি। এখন এই যে চা পাতা ছেঁকে নিলাম। এই চা পাতার চা যে আপনার চুলের জন্য এতটা উপকারী আপনি ভাবতেও পারবেন না। শুধুমাত্র একবার আপনি যদি চুলে অ্যাপ্লাই করেন তাহলেই বুঝতে পারবেন এটা কতটা কাজ করে। এখন এই চা পাতার সাথে মিক্সড করব শ্যাম্পু। শ্যাম্পু দিয়ে তো আমরা রেগুলার চুল ধুয়েই থাকি, কিন্তু শ্যাম্পুর সঙ্গে যখন চা পাতা যুক্ত হবে তখন এটার কার্যকারিতা কয়েক গুণ বেড়ে যাবে। আর শ্যাম্পু সরাসরি আপনি স্ক্যাল্পে ব্যবহার করবেন না, এতে চুলের কিছুটা ক্ষতি হয়। শ্যাম্পু দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম পুরো শ্যাম্পু। এখন ভালোভাবে শ্যাম্পু এবং চা মিক্সড করে নিব। এখন এই শ্যাম্পু এবং চায়ের সাথে দিয়ে দিব কয়েক ফোঁটা লেবুর রস। খুব বেশি না, মাত্র কয়েক ফোঁটা লেবুর রস দিয়ে দিব। এই এক চামচ পরিমাণ লেবুর রস দিয়ে দিলাম। মিশ্রণটি তৈরি হয়ে গিয়েছে। এখন এটি আপনার চুলে অ্যাপ্লাই করার জন্য একেবারে রেডি। তো গোসলের আগে এটি সুন্দরভাবে, এটি যখন ঠান্ডা হয়ে যাবে সুন্দরভাবে চুলে অ্যাপ্লাই করবেন। চুলের গোড়া থেকে আগা পর্যন্ত আপনি এটি চুলে লাগাবেন, চুলের একদম গোড়া পর্যন্ত, যাতে আপনার মাথার স্ক্যাল্পে ভালোভাবে পৌঁছায়। এতে কি হবে, আপনার চুলের গোড়া মজবুত হবে এবং নতুন চুল গজাবে। আর সম্পূর্ণ চুলে যখন আপনি এটি লাগাবেন, এটি আপনার চুলকে ময়শ্চারাইজ করবে, অর্থাৎ আপনার চুলে কন্ডিশনিংয়ের কাজ হবে, আপনার চুল সিল্কি হবে, ঘন হবে, কালো হবে। তো এই রেমেডিটি আপনারা অবশ্যই অবশ্যই অ্যাপ্লাই করবেন। যারা সুন্দর ঘন লম্বা চুল চান তারা অবশ্যই এটি অ্যাপ্লাই করবেন। সপ্তাহে দুদিন যদি আপনি এটি চুলে অ্যাপ্লাই করেন তাহলে আর অন্য কোনো রেমেডি ইউজ করার প্রয়োজন হবে না। আপনি চুলে এই রেমেডিটি অবশ্যই অবশ্যই ট্রাই করবেন। এই রেমেডিটি ট্রাই করার পর কীরকম রেজাল্ট পাচ্ছেন, আপনার চুলের গ্রোথ কতটা ভালো হয়েছে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো আজকের ভিডিও এ পর্যন্তই। নিশ্চয়ই আপনারা এতক্ষণে ভিডিওতে লাইক দিয়ে দিয়েছেন। এখনও যদি না দিয়ে থাকেন, ভুলে গিয়ে থাকেন, তাহলে প্লিজ লাইক বাটনটি এখনই একবার প্রেস করে ভিডিওতে একটা লাইক দিয়ে দিন। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।